আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে সামুদ্রিক একটি মাছ এঁকে দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে একটি মাছ অঙ্কন করে আপনার বাচ্চাকেও শেখাতে পারবেন। ভিডিওটি বাচ্চাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি প্রথমে মাছের পুরো বডিটা ড্রয়িং করে নিলাম। এরপরে মুখেতে কিছু রেখা টেনে নিলাম। এরপরে কিছু মাছের ফোড়া এঁকে নিলাম। উপরে ফোড়ার অংশটুকু আমি পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিলাম। এরপরে দাঁড়ার উপরে আরও এক কালো করে দিলাম। আপনারাও চাইলে এভাবে ভিডিওটি দেখে দেখে সুন্দর করে বাচ্চাদেরকে ড্রয়িং শেখাতে পারবেন। এরপরে ফোড়ার সাইড দিয়ে কিছু রেখা টেনে নিলাম। যেহেতু ফোড়ার মাঝখান দিয়ে কাটা কাটা থাকে, আমি সেগুলো এঁকে নিলাম। এরপরে মাঝখান দিয়ে কিছু ছোট ছোট কাটা এঁকে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। পরবর্তীতে আপনার বাচ্চাদেরকেও এভাবে ভিডিওটি দেখে দেখে ড্রয়িং শেখাতে পারবেন। আমি লেজেরও মাঝখানে দিয়ে কিছু রেখা টেনে নিলাম। সবগুলো রেখা টেনে নেওয়া হয়ে গেলে এরপরে আমি কান্তার কিছু কাজ করে নেব। এরপরে আমি চোখ অঙ্কন করে নেব। এরপরে ফোড়া এঁকে নিলাম মাছের। এরপরে মাঝখান দিয়ে কিছু আঁশটা এঁকে নেব মাছের। যেহেতু সামুদ্রিক মাছ, দেখতে অন্যরকম লাগছে। আপনারা চাইলেও এভাবে আঁকতে পারবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আশা করি কমেন্টে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।